আমি যে সমস্যাগুলোর কথা বললাম, এই সমস্যায় কিন্তু অনেক রোগী ভুগতেছেন এবং হতে পারে আমার এই ভিডিওটা তাদের মধ্যে কেউ একজন দেখতেছেন। প্রস্রাবের শেষে ভয়ঙ্কর জ্বালা, রোগী চিৎকার করে ওঠে ব্যথায়, কিডনিতে পাথর, শিশুর প্রস্রাবের সময় কান্না করে এবং শরীর শুকিয়ে যাচ্ছে। এমন অবস্থায় একজন অভিজ্ঞ হোমিওপ্যাথ প্রথম যে রেমেডিগুলোর কথা ভাববেন তার মধ্যে অন্যতম হতে পারে Sarsaparilla. আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারব সারসাপেরিলার উৎস, ক্রিয়াস্থল, মানসিক লক্ষণ, ধাতুগত লক্ষণ এবং এর হ্রাস বৃদ্ধি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কিনোটস, যাতে রেমেডি চিনতে কখনো ভুল হবে না। তো এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিও আপনারা ইউটিউব থেকে দেখতেছেন, সকলের উদ্দেশ্যে হারুন হোমিও হলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আর মূল আলোচনায় যাওয়ার আগে একটা অনুরোধ থাকবে, আপনাদের কাছে যদি এই ভিডিওটা উপকারী মনে হয় সেক্ষেত্রে আপনারা হারুন হোমিও হল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখতে পারেন, যাতে আমাদের সকল ভিডিও সকলের আগে আপনি নোটিফিকেশন পেতে পারেন। তো চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। প্রথমেই আসি ওষুধের উৎস নিয়ে। Sarsaparilla তৈরি হয় স্মাইলাক্স অফিসিনালিস নামক একটা লতা জাতীয় উদ্ভিদের মূল থেকে, অর্থাৎ রুট থেকে। কেন্টের রেমেডিতে এটাকে বিশেষভাবে উল্লেখ করেছেন যে ইউরিনারি ডিসঅর্ডার অ্যান্ড স্টোন ফাংশনের ক্ষেত্রে, অর্থাৎ যাদের মূত্রনালীতে সমস্যা এবং পাথর হয়, এই ধরনের ক্ষেত্রে উনি খুব বেশি গুরুত্ব দিয়েছেন। এই Sarsaparilla শরীরের ভিতরে জমে থাকা খনিজ ও বজ্র পদার্থের সমস্যায় গভীরভাবে কাজ করে। তো এক্ষেত্রে আমরা আগে একটু ক্রিয়াস্থলটা জেনে নেই। Sarsaparilla প্রধানত কাজ করে মূত্রতন্ত্র, কিডনি, রক্ত, হাড়, শিশুদের পুষ্টিহীনতায়। যেখানেই দেখবেন প্রস্রাবের সমস্যা প্লাস দুর্বলতা, সেখানে এই রেমেডিটা মনে রাখতে পারেন। আর মানসিক লক্ষণ যদি আমরা বিবেচনা করি তাহলে দেখা যাবে যে সারসাপেরিলার রোগী কিন্তু খুব খিটখিটে মেজাজে থাকে, সহজেই সে বিরক্ত হয় আর সে ব্যথা সহ্য করতে পারে না। দীর্ঘদিনের কষ্টে মানসিকভাবে সে ক্লান্ত থাকে। আর শিশুদের ক্ষেত্রে দেখা যায় প্রস্রাবের আগে সে ভয় পায়, কারণ জানে যে প্রস্রাব করার সময় তার ব্যথা হবে। যদি দেখেন শিশুদের ক্ষেত্রে যে পেশাব করতে সে ভয় পায়, বুঝতে হবে যে তার পেশাবের সময় সে ব্যথা পায়। এটা কিন্তু সারসাপেরিলার একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। এখন আমরা যদি এর ধাতুগত লক্ষণ, অর্থাৎ বাইরের যে চিত্রটা কেমন হবে সেটা একটু দেখি। সারসাপেরিলার রোগীরা দেখবেন অনেক বেশি রোগা এবং শুকনো মানুষ হয়। আর শিশুদের ক্ষেত্রে দেখবেন শিশুটা খুব দুর্বল থাকে, যাদের শরীর ধীরে ধীরে ডেভেলপ করছে, স্কিন শুকনো এবং কুচকানো থাকে। কেন্ট দেখলাম একটা বইতে উল্লেখ করছে যে শরীর শুকিয়ে গেলেও দেখবেন যে বাচ্চাদের ক্ষেত্রে পেট একটু ফোলা থাকে বা মানুষটার পেটটা একটু ফোলা থাকে। এটা কিন্তু সারসাপেরিলার একটা বিশেষ লক্ষণ। এটা মনে রাখার জন্য আপনারা নোট হিসেবে নিতে পারেন।
এছাড়া severe pain at the close of urination, অর্থাৎ প্রস্রাব প্রায় শেষ আর তখনই শুরু হয় ভয়াবহ জ্বালা। এটা কিন্তু সারসাপেরিলার একটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই পয়েন্টটা মনে রাখলে Sarsaparilla সিলেক্ট করতে খুবই সহজ হবে। অর্থাৎ প্রস্রাবের শেষে তীব্র জ্বালা, ইউরিনে বালি বা ছোট পাথর থাকে, কিডনিতে স্টোন, এই সমস্যাগুলো Sarsaparilla রোগীদের ক্ষেত্রে খুব বেশি দেখা দেয়। এছাড়া শিশুরা প্রস্রাব করার সময় চিৎকার করে কাঁদতে পারে। অনেক সময় রোগী দাঁড়িয়ে প্রস্রাব করলে ভালো অনুভব করে। এটিও কিন্তু সারসাপেরিলার একটা ক্লাসিক্যাল ইন্ডিকেশন। আমরা যদি একটা উদাহরণ দিই, ধরুন একজন ব্যক্তি প্রস্রাবের শেষে অসহ্য ব্যথা, ইউরিনে স্যান্ডি পার্টিকেলস আছে, অর্থাৎ ইউরিনের সময় অর্থাৎ যখন সে পেশাব করে মনে হয় যে সাথে বালির মতো ছোট ছোট দানা আসতেছে, এটা কিন্তু সারসাপেরিলার একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। এখন আমরা যদি সারসাপেরিলার স্কিন এবং জেনারেল সিমটমের দিকে তাকাই, দেখা যাবে তার স্কিনটা শুকনো থাকবে, ইরাপশন হতে পারে, ক্রনিক উইকনেস থাকতে পারে, শরীর ধীরে ধীরে রিকভার করে। তো আমরা এখন জানবো সারসাপেরিলার রোগীদের সমস্যাটা কখন বাড়ে। মূলত প্রস্রাবের শেষে এবং ঠান্ডা আবহাওয়াতে, ভেজা আবহাওয়াতে এবং রাতের বেলায় তার সমস্যাটা বাড়ে। আর তার ভালো লাগে হচ্ছে, দেখবেন বিশেষ করে পেশাবের সমস্যা এটা কমন, দেখবেন যে দাঁড়িয়ে পেশাব করলে তার ভালো লাগে। আর গরম আবহাওয়াতে এবং বিশ্রাম করলে সে আরাম বোধ করে। এটা Sarsaparilla রোগীদের ক্ষেত্রে দেখা দেয়। Sarsaparilla সংক্ষেপে মনে রাখার জন্য এক লাইনে বলতে গেলে বলা যায় স্ক্রিমস আফটার ইউরিনেশন ইন্ডস। এবং আরও তিনটি ক্লু হচ্ছে কিডনিতে stone, sandy urine, thin weak patient. আপনি কল্পনা করুন যে একটা শিশু প্রস্রাব করতে বসছে, শেষ হওয়ার সাথে সাথে সে কান্না শুরু করলো। মা বলতেছে ডাক্তার প্রস্রাব শেষ হলে সে চিৎকার করে। তো এইসব বিষয়ের উপর যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু Sarsaparilla খুব সহজে সিলেক্ট করা যায়। Sarsaparilla যদি আমি সামারাইজ করি তাহলে দেখা যাবে যে মূলত এটা urinary pain, stone tendency, weak পেশেন্টের জন্য খুব ভালো কাজে লাগে। আর এক লাইনে যদি আমি মনে রাখি সর্বশেষ যে এই জিনিসটা যদি খেয়াল রাখি যে pain at the end of urination think sarsaparilla, অর্থাৎ পেশাবের শেষে যদি ব্যথা করে তাহলে আপনারা সারসাপেরিলার কথা মনে রাখতে পারেন। তবে এখানে একটা কথা বলে রাখি, আমি যে সমস্যাগুলোর কথা বললাম এই সমস্যায় কিন্তু অনেক রোগী ভুগতেছেন এবং হতে পারে আমার এই ভিডিওটা তাদের মধ্যে কেউ একজন দেখতেছেন। তাদের জন্য আমার পরামর্শ থাকবে, আপনি আপনার এই সমস্যার কথা আপনার এলাকায় বা আশেপাশে যদি ভালো কোনো হোমিওপ্যাথি ডাক্তার থাকে তার সাথে ডিসকাস করুন এবং সে আপনাকে এই ওষুধের সুন্দর একটা মাত্রা নির্ধারণ করে দেবে আপনার শরীরের অবস্থান এবং আপনার ভাইটাল ফোর্সের উপর। একা একা কখনোই কোনো ওষুধ খেতে যাবেন না, সেক্ষেত্রে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনাদের কাছে এই ভিডিওটা যদি এতটুকু উপকারী মনে হয়ে থাকে তাহলে আমাদের এই হারুন হোমিও হল চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখতে পারেন, যাতে আমাদের নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে মেসেজ চলে যায়। তো সবাই ভালো থাকবেন।
পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফিজ।